সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী sri Thakur ও শ্রী মায়ের কথা। ঠাকুরের তিরোধানের কিছুদিন পরে মা বেরিয়ে পড়লেন তীর্থে। সঙ্গে যোগেন, কালী, লাটু, লক্ষ্মী, গোলাপ মা, মাস্টারমশাই আর তার স্ত্রী নিকুঞ্জ দেবী। আমি যে যে তীর্থে যাইনি তুমি সব দেখে এসো, ঘুরে এসো, মাকে বলেছিলেন ঠাকুর। বৃন্দাবনের পথে প্রথমে দেওঘর, পরে কাশী, শেষ দিকে অযোধ্যা। কাশীতে বিশ্বনাথের আরতি দেখে মায়ের ভাব হলো। পায়ে পায়ে দুমদুম শব্দ করতে করতে রাস্তা কাঁপিয়ে ফিরে এলেন বাড়ি। বললেন, ঠাকুরই টেনে নিয়ে এলেন হাত ধরে। স্বামী ভাস্করানন্দের সঙ্গে দেখা হয়েছিল কাশীতে। আহা, কি নির্বিকার মহাপুরুষ! শীতে গ্রীষ্মে সমান দিগ্বসন হয়ে বসে আছেন। শঙ্কা মত করো মাই, তোমরা সব জগদম্বা, শরম ক্যা? ভোলানাথের মতো বসে আছেন আত্মভোলা হয়ে, মুক্ত সমস্ত সঙ্গ হয়ে। দেহবুদ্ধির লেশ রাখছেন না কোথাও, নিজেও শিশু আর সকলের চোখেও অদেহদর্শিতা। ঠাকুরের সোনার ইষ্টকবচ দিয়ে গিয়েছেন মাকে, দিয়েছেন অসুখের সময়। দক্ষিণ বাহুমূলে তাই পরে রেখেছেন মা। শুধু তাই নয়, পরা নয়, রোজ পুজো করেন সেই কবচ। ট্রেনে শুয়েছেন একদিন, কিন্তু তন্দ্রার ঘোরে হাত উঠে এসেছে খোলা জানালার ওপর। হঠাৎ ঠাকুর মুখ বাড়িয়ে দিলেন জানালার মধ্য দিয়ে। বললেন, ওগো শুনছ, হাতের ইষ্টকবচ এমন করে রেখেছ কেন অসাবধান হয়ে? ও যে চোরে খুলে নিতে পারে অনায়াসেই। হাত তাড়াতাড়ি সরিয়ে নিলেন মা, কবচ খুলে ফেললেন, একটি টিনের বাক্সে রেখে দিলেন তুলে। এই টিনের বাক্সেই তার নিত্য পুজোর ঠাকুরের ছবিখানি। মনের নিভৃত মঞ্জুষায় সেই একটি অদ্বিতীয় স্মৃতি। বৃন্দাবনে এসে মা বড় কাঁদেন, লুকিয়ে লুকিয়ে কাঁদেন, একা একা। যোগেন মা কাছে এসে বসলে দুজনেই কাঁদেন। যোগেন মাকে একদিন দেখা দিলেন ঠাকুর, বললেন, হ্যাঁ গা, এত কাঁদছো কেন তোমরা? আমি কি কোথাও গেছি? এই তো রয়েছি তোমাদের সামনে, এই যেমন এ ঘর আর ও ঘর। যোগেন মাও ঠিক ঠিক সে কথা বলল মাকে। মা বড় আশ্বাস পেলেন। যিনি নিঃশ্বাসের নিঃশ্বাস, তিনি কি যেতে পারেন আমাদেরকে ছেড়ে? কোথায় যাবেন? যতক্ষণ আমি আছি ততক্ষণ তিনিও আছেন। কীর্তন করতে করতে একটি মৃতদেহ নিয়ে যাচ্ছে শ্মশানে। যুক্ত করে মা প্রণাম করলেন, বললেন, দেখো দেখো কেমন ভাগ্যবান, বৃন্দাবন প্রাপ্ত হয়েছেন। আমরা এখানে মরতে এলুম, তা একদিন একটু জ্বরও হলো না। কত বয়স হয়ে গেল বলো দেখি। মা নাকি বুড়ো হয়েছেন। মা নাকি কখনো বুড়ো হয়? তাছাড়া মার বয়স তো এখন মোটে 33। ভণ্ড ভেকধারীর মুখে ভগবান নামও পচে যায়, কিন্তু কারো মুখেই মা নাম পচে না। ভগবান দুর্লভ কে বলে? যখনই মা বলে উঠব তখনই তিনি অনায়াসে ধন হয়ে ওঠেন। বৃষ্টির সঙ্গে বাতাসের মিলন তবু খানিক কষ্টকর, কিন্তু জলের সঙ্গে জলের মিলন জলের মতোই সহজ। মা সন্তানের জন্যে কাঁদেন, সন্তান মার জন্য। তাই এ মিলন নয়ন জলের সঙ্গে নয়ন জলের, কোথাও এতটুকু অবশিষ্ট নেই।
ছোট্ট একটি বালিকার মতন হয়ে গিয়েছেন মা। মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন আর রাধারমণের মন্দিরের কাছে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, প্রভু, কারুর যেন দোষ না দেখি, যখনই দোষ দেখব তখনই তোমাকে আর দেখা হবে না। যদি তোমাকে দেখতে চাই যেন সকলের ভালো দেখি, সকলের ভালোতেই তুমি আলো করা। পায়ে বাতের ব্যথা হয়েছে, একটু হয়তো বা খুঁড়িয়েও চলেন, তবু সমস্ত বৃন্দাবন পরিক্রমণ করলেন। পঞ্চক্রোশী পরিকল্পনা। পথের পাশে যা কিছু দেখবার দেখছেন খুঁটিয়ে খুঁটিয়ে, দেখছেন দেখছেন, হঠাৎ এক জায়গায় দাঁড়িয়ে পড়ছেন তন্ময় হয়ে, যেন কবেকার কোনো চেনা চেনা জায়গা, কবে যেন এখানে খেলাধুলো করে গেছি। তাই তো এই তো সেসব পথঘাট, লতা বিটপি। যোগেন মারাও থমকে দাঁড়াচ্ছে। কি হলো মা, কি দেখছো? মা বললেন, ও কিছু নয়। কালাবাবুর বাড়িতে সমাধি হলো মার। অনেকক্ষণ হয়ে গেল, সমাধি আর ভাঙে না। যোগেন মা কত নাম উচ্চারণ করলো কানে কানে, কিছুই হলো না। ডাক পড়ল যোগিনের, তার ধ্বনিতে কাজ হলো। অর্ধ বাহ্যদশায় নেমে এসে মা বলে উঠলেন, যেমন ঠাকুর বলতেন খাবো। কিছু মিষ্টি জল আর পান রাখলো সামনের একাবিতে। ঠাকুরের মতন একটু একটু খুঁটে খুঁটে নিলেন সব। পানের ডগাটুকু পর্যন্ত ছিঁড়লেন নখ দিয়ে। প্রশ্ন করল যোগিন। মা উত্তর দিলেন ঠিক যেন ঠাকুরের গলা, ঠাকুরের ভঙ্গি। হ্যাঁ, কি বলছিলুম?
মা
বলছেন একবার আত্মময়ের মতো। ও হ্যাঁ, ঠাকুরের কথা। একবার দেখি কি জানো, দেখি ঠাকুর সব হয়ে রয়েছেন, যেদিকে তাকায় সেই দিকেই ঠাকুর। কানাও ঠাকুর, খোঁড়াও ঠাকুর, চাষাও ঠাকুর, মুটেও ঠাকুর। ঠাকুর ছাড়া আর কেউ নেই। বুঝলুম তারই সৃষ্টি, তিনি সব হয়ে আছেন। জীব কষ্ট পাচ্ছে না, তিনিই কষ্ট পাচ্ছেন। তাই তো যদি কেউ এসে কেঁদে পড়ে মনে হয় তারই কান্না, তাই তো উদ্ধার করতে হয়। আমার কি, আমিও তিনি, তার জিনিসে তাকেই তুষি। আরেক দিন বৃন্দাবনে আর এক ঘটনা ঘটল। হঠাৎ আবার দেখা দিলেন ঠাকুর। বললেন, যোগেনকে মন্ত্র দাও। মা ভাবলেন মাথার গোলমালে ভুল দেখছি হয়তো। পরের দিনও দেখলেন আগের মতো, এড়িয়ে গেলেন। তৃতীয় দিনও দেখলেন আরও স্পষ্ট, আরও ঘনিষ্ঠ। মা বললেন, আমি যে তার সঙ্গে কথা পর্যন্ত কই না। তাতে কি, মেয়ে যোগেনকে বলো, সে থাকবে। যোগিনকে যে আমি মন্ত্র দিতে পারিনি, আমার বাকি কাজ তো তোমাকে করতে হবে। সেই টিনের বাক্সটি সামনে রেখে মা পুজো করছেন। বেদি নয়, সিংহাসন নয়, টিনের বাক্সে ঠাকুরের একখানি ছবি আর কিছু দেহাবশেষ। এই মার ভুবনব্যাপী জগদীশ্বর। যোগেনকে ডেকে পাঠালেন। নীরবে পুজো করতে করতে হঠাৎ মন্ত্র বলে ফেললেন। সেইটি যোগেনের মন্ত্র।
ভাবাবেশে এত জোরে বলে ফেলেছেন, পাশের ঘর থেকে শুনতে পেল যোগেন মা। মা বলছেন, এরা সব আমাকে ঘুমোতে বলে। সন্তানের কল্যাণে নিদ্রাহীন মা বলছেন কাতর হয়ে, ঘুম কি আর আছে না, ঘুম কি করে আসে? মনে হয় যতক্ষণ ঘুমোবো ততক্ষণ জপ করলে ছেলেদের কল্যাণ হবে। এক একবার মনে হয় এই শরীরটুকু না হয়ে যদি মস্ত শরীর হতো তাহলে কত জীবেরই না কল্যাণ হতো। বছরটা ছিলেন বৃন্দাবনে, তারপরে হরিদ্বার। ব্রহ্মকুণ্ডের জলে ঠাকুরের নখ আর কেশ নিক্ষেপ করলেন। তারপরে জয়পুর, জয়পুর হয়ে পুষ্কর, ফিরতি পথে প্রয়াগ। গঙ্গা যমুনা সঙ্গমে ফেললেন ঠাকুরের বাকি কেশ। ফেলবার আগেই ঢেউ এসে মার হাত থেকে কেড়ে নিল, যেন মার ব্যাকুলতা নয়, ঢেউয়ের ব্যাকুলতা। এ কি, এ কি করেছিস তুই? লক্ষ্মীকে দেখে চমকে উঠলেন মা। মাথা মুড়েছি। লক্ষ্মী বললেন গম্ভীর হয়ে, প্রয়াগে এলে মাথা মুড়তে হয়, তুমিও এবার মুন্ডন করো। মা বললেন, ও বাবা, ও আমি পারবো না। যদু মল্লিকের মেয়ে নন্দিনী একবার গেরুয়া পরে এসেছিল দক্ষিণেশ্বরের বাগানে। তাকে দেখে ঠাকুর বলেছিলেন, ছিল বেতের ধামা, ঠাকুরদের লুচি সন্দেশ বেশ রাখা চলতো, এখন চাম দিয়ে বাঁধানো হলো, আর ঠাকুরদের লুচি সন্দেশ এতে আনা চলবে না। তার মানে ভক্তিমতী মেয়ে ছিল, দেবসেবা করতে পারত, এখন জ্ঞানীর বেশ ধরেছে, ভাব ভক্তি থেকে কাটা পড়ল। একখানা চওড়া লাল পাড়ের কাপড় গেরুয়ায় ছুপিয়ে মাকে দিয়েছিলেন একজন। একজন একজন আর কে, যদু মল্লিকের স্ত্রী। সে কাপড় পরে ঠাকুরকে প্রণাম করতে এলেন মা। ঠাকুর লক্ষ্মীকে জিজ্ঞেস করলেন, লক্ষ্মী, এ কাপড় কে দিলে? এটি নহবতে গিয়ে ছেড়ে রাখতে বল, বাগানে কোনো ভৈরবী এলে দিয়ে দিতে বলবি, গেরুয়ার জল পায়ে পড়তে নেই। তাছাড়া বড় অভিমান আসে সন্ন্যাসে, বড় অভিমান, বলেছেন শ্রীমা। আমায় প্রণাম করলে না, মান্য করলে না, হ্যান করলে না, এর চেয়ে বরং নিজের সাদা কাপড়টি লক্ষ্য করলেন, এই আছি বেশ। ত্যাগ বাইরে দেখিয়ে কি হবে, ত্যাগ অন্তরে। বৃন্দাবনে গৌরশিরোমণি কালাবাবুর কুঞ্জে দেখা করতে এসেছিলেন আমার সঙ্গে। শুনলুম বুড়ো বয়সে সন্ন্যাস নিয়েছেন। তখন ইন্দ্রিয়ের প্রভাব কমে গিয়েছে। রূপের অভিমান, গুণের অভিমান, বিদ্যার অভিমান, সাধুর অভিমান, কি যায় বাছা? মুক্তির চেয়েও ভক্তি বড়, ভক্তি সব কিছুর বড়। চৈতন্যলীলা অভিনয় দেখছিলেন একবার মা। রয়্যাল বক্সে জায়গা করে দিয়েছেন গিরিশ। মা দেখবে বলে বহুদিন পরে বিশেষ রজনীর আয়োজন হয়েছে। জগাই অর্ধেন্দুশেখর আর মাধাই সেজেছে গিরিশ নিজেই। ভূষণ আর থিয়েটারে নেই, অবসর নিয়েছে। তবু মা দেখবেন বলে এক রাতের জন্যে নিমাই সেজেছে। এক পয়সাও মজুরি নেবে না। নিতাইয়ের পার্টে সুশীলা, ষোলকলা ভরপুর। ভূষণকে দেখিয়ে মা বলছেন, মেয়েটিকে দেখলুম ভক্তিমতী, ভক্তি না থাকলে কি হয় গা? নিমাই তা ঠিক নিমাই, কে বলবে মেয়ে মানুষ? আবার দেখছেন জগাই মাধাইকে, বলছেন ওদের মতো ভক্তকে, রাবণের মতো ভক্তকে, হিরণ্যকশিপুর মতো ভক্ত কে? এই দেখ না গিরিশবাবু ঠাকুরকে কত গাল দিতেন, তা ওর মতো ভক্ত কে? এরা সব ওইভাবে এসেছেন। ভক্ত হওয়া কি কম কথা? ভক্তি কি অমনি হয়? লক্ষ্মী সঙ্গে ছিল, লক্ষ্মীর দিকে তাকিয়ে বলছেন, হ্যাঁ রে লক্ষ্মী, সেটা যেন কি মুক্তি দিতে কাতর নই। লক্ষ্মী তখন সুর করে গাইল, মুক্তি দিতে কাতর নই গো, ভক্তি দিতে কাতর হই।
আবার আগামীকাল ভোর 6টায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।